সংক্ষেপে begum khaleda জিয়া ১৫ আগস্ট ১৯৪৫ সালে জলপাইগুড়িতে জন্মগ্রহণ করেন। তার শৈশবের দিনগুলো কেটেছে দিনাজপুরে। ১৯৮২ সালে বিএনপির প্রাথমিক সদস্য ফরম পূরণ করেন। ১৯৮৩ সালে দলের সহসভাপতি এবং ১৯৮৪ সালে ১০ মে দলের চেয়ারপারসন নির্বাচনে তিনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন। তার নেতৃত্বেই মূলত বিএনপির পূর্ণ বিকাশ হয়। মৃত্যুর দিন পর্যন্ত তিনি এ দায়িত্বই পালন করেছিলেন। প্রথম দফায় ১৯৯১ থেকে ১৯৯৬ সাল পর্যন্ত, দ্বিতীয়বার ১৯৯৬ সালের নির্বাচনেও প্রধানমন্ত্রী নির্বাচিত হন এবং তৃতীয় দফায় ২০০১ থেকে ২০০৬ সাল পর্যন্ত তিনি প্রধানমন্ত্রী ছিলেন। বেগম খালেদা জিয়ার জীবনে পরাজয়ের কোনো ইতিহাস নেই। ভোটে কখনোই হারেননি খালেদা জিয়া। ৪৩ বছর বয়সে খালেদা জিয়াকে জেলে যেতে হয়েছে অন্তত পাঁচবার। সর্বশেষ ৬ আগস্ট ২০২৫ সালে পুরোপুরি মুক্তি পান। ৩০শে ডিসেম্বর ২০২৫ সালে পৃথিবীর সফর শেষ করে পরপারের উদ্দেশ্যে পাড়ি জমান আপোষহীন নেত্রী begum khaleda জিয়া।